আচ্ছা ভাই, সব কিছু বাদে শুধুমাত্র এই বান্ডিলটা যদি আমি বের করতে যাই তাহলে আমার কত ডায়মন্ড লাগবে? আর কি ভাই, আদেও এই বান্ডিলটা শুধুমাত্র একা একা বের করা সম্ভব, নাকি এখানে সমস্ত আইটেম আমাকে বের করতে হবে? আর এরই সাথে সাথে বান্ডিলের সাথে যদি আমি ইমোট, এরই সাথে সাথে গুলোলের স্কিন, এরই সাথে সাথে অন্য অন্য সমস্ত জিনিস আমি এইখান থেকে আনলক করতে যাই তাহলে আমার টোটাল কত ডায়মন্ড লাগবে? অ্যান্ড ভাই তার আগে তোমাদেরকে বলে রাখি, এখানে অল প্রাইজের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বান্ডিল রয়েছে, ইমোট রয়েছে, এখানে গুলোলের স্কিন, ব্যাকপ্যাক সব কিছুই কিন্তু এখানে রয়েছে। অ্যান্ড এই সমস্ত রিওয়ার্ডের মধ্যে থেকে আমরা শুধুমাত্র বান্ডিলটা যদি একা একাই বের করতে যাই তাহলে বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগবে। এছাড়া শুধুমাত্র এই বান্ডিলের সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা লুক চেঞ্জ অ্যানিমেশন। এখানে দেখতেই পাচ্ছ লুক চেঞ্জ অ্যানিমেশনটা এই টাইপের। অ্যান্ড এখানে লুপ মোডে রাখলে এখানে এই টাইপের হবে, মানে শুধুমাত্র লুক দু রকমের চেঞ্জ করবে। আর এখানে স্টেজ মোড বা সেগ মোড, এটা এটা এরকমের একটা বান্ডিল। আর বাদ বাকি আমাদের এই মোডের মধ্যে এখানে এই টাইপের একটা বান্ডিল এখানে দেখতেই পাচ্ছ। বাট এইখানে একটা বান্ডিলের মধ্যে তিনটে লুক চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা গেমের মধ্যে গিয়ে আমরা দেখবো যে আসলে তিন রকমের লুক আমরা চেঞ্জ করতে পারি নাকি দুই রকমেই আমাদেরকে খুশি থাকতে হয়। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক ভিডিওর মতো আজকের ভিডিওতেও থাকছে তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তবে তার জন্য এই ভিডিওতে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে দেড় হাজার লাইক কমপ্লিট হতে হবে। এছাড়াও তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে আসো রিও বাজার ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে এআই রোবটের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কেন, এখনই ভিজিট করো রিও বাজার ওয়েবসাইট, লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবে। ওকে গাইজ, তোমার লাক যদি খুব ভালো থাকে তাহলে তুমি মাত্র একটা ফ্রি স্পিনে এখান থেকে পেয়ে যাবে আমাদের এই মেন যে বান্ডিল, এই বান্ডিলটা। আর এর সাথে সাথে লুক চেঞ্জ অ্যানিমেশন তো তুমি পেয়েই যাবে। আর বাদ বাকি ইমোট গুলোলের স্কিন এইগুলো তোমার বের করা আর লাগবে না। আর এরই সাথে সাথে যদি আমরা ডায়মন্ড দিয়েও স্পিন করি তাহলে এখানে বান্ডিল পাওয়ার চান্স থেকে যায়। আর বান্ডিল যদি আমরা প্রথম স্পিনে বা মাঝখানে যে কোনো একটা স্পিনে পেয়ে যাই তাহলে ভাই আমাদের আর কোনো কথাই হবে না। আর তা না হলে এই বান্ডিল বের করার জন্য আমাদেরকে ইমোট, গুলোলের স্কিন, ব্যাকপ্যাক এই সমস্ত কিছু এক এক করে বের করে যেতে হবে। আর ভাই এই বান্ডিল বের করলে আমরা একটা সুপার ইমোট পাবো ভাই। সুপার ইমোটটা একবার আমরা দেখে নিই এখান থেকে। সুপার ইমোট, আরে ভাই এইখানে কেন আসে? আমরা এইখানে চলে যাবো আর এইখানে যাওয়ার পর এখানে গ্র্যান্ড প্রাইজে চলে যাব। অ্যান্ড এই বান্ডিলটা ইভেন্ট সেকশন থেকে ফ্রিতেই পাবো, আজকে আসবে ফ্রি ইভেন্টটা। যাই হোক, এখানে স্পেশাল ইন্টারফেসে যদি আমরা চলে যাই তাহলে এখানে দেখতেই পাচ্ছ টোটাল এই পাঁচটা বান্ডিলের মধ্যে যে কোনো চারটে বান্ডিল আমাদেরকে আনলক করতে হবে, তাহলে এখান থেকে এই সুপার ইমোটটা আমরা পেয়ে যাব ভাই। তো এখান থেকে এই বান্ডিলটা আমাদের আনলক হবে। আর বাদ বাকি এখান থেকে একটা ফ্রি বান্ডিল তো আমরা পেয়েই যাবো, বাদ বাকি আর দুটো বান্ডিল আমাদেরকে আনলক করতে হবে। তো এখানে আমরা রিজার্ভ করে রাখি, এই দুটো বান্ডিলও আমরা রিজার্ভ করে রাখলাম। অ্যান্ড এখান থেকে ফিমেল বান্ডিলটা আমাদের না, বের করবো না ভাই, আমার ইচ্ছা নেই। যাই হোক ভাই, আমরা এখন স্পিনে চলে যাবো। স্পিন করার কথা তো আমরা ভুলেই গেছি। তো প্রথমে একটা ফ্রি স্পিন দিয়েছে, তো সিঙ্গেল একটা ফ্রি স্পিন এখান থেকে আমরা করে দিলাম। অ্যান্ড এই সিঙ্গেল ফ্রি স্পিনে দেখা যাক আমাদের লাক। আরে ভাই মনে হলো বান্ডিলটা দেবে, বাট দিল না। যাই হোক ভাই, এখান থেকে আমরা এটা ওকে করে দিই। অ্যান্ড এবার আমাদের এখান থেকে ভাই একশো ডায়মন্ডে আমরা এগারোটা স্পিন করব। অ্যান্ড প্রথমবার হয়তো আমাদের একটু কম ডায়মন্ডে দিচ্ছে প্রথম স্পিনটা। যাই হোক, এখান থেকে আমাদেরকে দিল কি ভাই, অনেকগুলো ভাউচার দিল।
আচ্ছা ভাই, এই ভাউচারের কাজ কি আমরা আগের ইভেন্টে দেখেছিলাম, তিনটে করে কাটা ভাউচার হলে আমরা একটা করে স্পিন ফ্রিতে করতে পারবো। তো এখান থেকে এক্ষুনি আমাদের চারটে ভাউচার হয়েছে, এখন আমাদের এখান থেকে আমরা এগারোটা স্পিন করবো একশো আশি টোকেন দিয়ে, মানে ডায়মন্ড দিয়ে। অ্যান্ড ভাই একটা টোকেন আমরা পেয়ে গেছি, আমাদের প্রথম টোকেন ভাই। অ্যান্ড এই টোকেন আমাদের টোটাল পাঁচটা লাগবে, মানে এখন একটা হয়েছে আর মাত্র চারটে টোকেন আমাদের লাগবে। আর চারটে টোকেন হয়ে গেলেই সমস্ত কিছু আমরা বের করে নিতে পারবো। কিন্তু গাইজ এক সেকেন্ড, টোকেন তো আমি পেয়েছি, কিন্তু টোকেনের সাথে সাথে এখানে লুট ক্যারেটটাও পেয়ে গেছি নাকি আমি? নাকি টোকেন একটা পেয়েছি বলে লুট ক্যারেট আনলক হলো কি জানি ভাই, এখান থেকে দেখে নেই। ভাই আমার মনে হচ্ছে আমরা টোকেনও পেয়েছি এবং লুট ক্যারেটও পেয়েছি। যাই হোক, এখান থেকে লুট ক্যারেটটা আমরা আবার আনলক করে নিলাম, এটা ওকে করে দিই। অ্যান্ড আবারও এখান থেকে আমাদের স্পিন করতে হবে। আর এবার একশো চল্লিশ ডায়মন্ডে এগারোটা স্পিন, চলো দেখা যাক একশো চল্লিশ ডায়মন্ডে ভাই টোকেন দেয় আমাদেরকে, শুধু ভাউচার দিয়ে যা ভাই। একটা দুটো তিনটে করে ভাউচার দিচ্ছে, না না বেশি বেশি ভাউচার দিচ্ছে ভাই। যাই হোক, এখান থেকে অনেকগুলো ভাউচার আমরা পেয়েছি। আবার এখান থেকে আমরা করবো একশো চল্লিশ ডায়মন্ড দিয়ে এগারোটা স্পিন। অ্যান্ড দেখা যাক আমাদেরকে ভাই এখান থেকে ভাউচারই দিয়ে যাচ্ছে ভাই। যাই হোক ভাই, এখান থেকে ভাউচার আমাদেরকে একটু বেশি বেশি ভাউচার দিক। অ্যান্ড ভাই তোমরা লাইক দিচ্ছ না ভিডিওতে, সেই কারণে ভাউচার কম দিচ্ছে, একটু লাইক করো ভিডিওতে, ভাউচার বেশি দেবে। এবার ভাই এখান থেকে একশো বিশ ডায়মন্ডের আমরা এগারোটা স্পিন করেছি। অ্যান্ড দেখেছো ভাই তোমরা লাইক দিয়েছো বলে ভাউচার বেশি বেশি দিচ্ছে। এ ভাই ব্যাকপ্যাক পেয়ে গেছে এইখান থেকে। ভাই ব্যাকপ্যাকটা আমাদের আনলক হয়ে গেছে, বাট এইখান থেকে আমরা এটা ওকে করে দিলাম। অ্যান্ড এখান থেকে ব্যাকপ্যাকটা আমরা ক্লেম করে নিতে পারবো। ভাই ক্লেম হয় না কেন রে? আরে ভাই ব্যাকপ্যাক পেয়েছি কিন্তু ক্লেম হচ্ছে না, এখানে অন লেখা হয়ে গেছে। অ্যান্ড চলো আমরা স্পিন করে যাই ভাই। এখান থেকে আমরা আবারও এগারোটা স্পিন করে দিলাম একশো আশি ডায়মন্ড দিয়ে। আর এবারও আমাদের ভাউচারই দিচ্ছে ভাই। ভাই তোমরা বেশি লাইক দিয়েছো নাকি যে ভাউচার দিচ্ছে বারবার? আরে ভাউচার কম দিয়েছে ভাই, তোমরা লাইক কম দিয়েছো এই কারণে। ওকে এবার আমরা করবো একশো ষাট ডায়মন্ড দিয়ে এগারোটা স্পিন। অ্যান্ড দেখা যাক এবার আমাদের লাক। আরে ভাই শুধু ভাউচারই দিয়ে যাচ্ছে ভাই, কত ভাউচার দেবে এখান থেকে আমাদেরকে? শুধু ভাউচারের উপরে ভাউচার, আমাদেরকে আর টোকেন দেবে না নাকি? কিন্তু ভাই আমরা অত সহজে হার মানবো না, কারণ আমাদের কাছে প্রচুর ডায়মন্ড রয়েছে। অ্যান্ড এখান থেকে দেখেছো ভাই তোমরা লাইক একটু বেশি দিয়ে ফেলেছো হাগলুরা, সেই কারণে এখানে শুধু ভাউচারই দিয়ে যাচ্ছে আমাদেরকে। তাই বলে আবার তোমরা লাইক তুলে নিও না ভাই। এখান থেকে দেখেছো ভাই ভাউচার আর ভাউচার। এ ভাই কিছু একটা দিয়েছে এখান থেকে আমাদেরকে। ও ভাই টোকেন পেয়ে গেছি রে একটা মেন টোকেন। অ্যান্ড ভাই এখান থেকে দুটো টোকেন আমাদের হয়েছে। অ্যান্ড ভাই প্রথমে ভাউচার দিয়ে পরে টোকেন দিল, কি ব্যাপার আমি বুঝতে পারলাম না ভাই। ওকে করে দিই এটা। অ্যান্ড এখান থেকে আমরা এখান থেকে ব্যাকপ্যাকটাকে আনলক করে নেই। অ্যান্ড ভাই ব্যাকপ্যাকটা তখন আনলক হয়নি, কিন্তু এখন আনলক হলো, কি ব্যাপার আমি তো বুঝলামই না। অ্যান্ড একশো চল্লিশ ডায়মন্ডের আবারও এগারোটা স্পিন। অ্যান্ড এখান থেকে আমাদেরকে ভাউচার দেবে, আমি জানতাম ভাউচার দেবে। অ্যান্ড এখান থেকে ভাউচার দিল আমাদেরকে। আবারও এখান থেকে একশো ষাট ডায়মন্ড দিয়ে করেছি স্পিন, বাট এখান থেকে আমাদেরকে ভাউচার দিয়ে গেল। অ্যান্ড ভাই প্রথমে ভাউচার দিয়ে পরে আমাদেরকে টোকেন দিল, আবার দেয় আমাদেরকে। অ্যান্ড এবার একশো চল্লিশ ডায়মন্ডের এগারোটা স্পিন, আমাদের কাছে ভাউচার হয়ে গিয়েছিল অনেক, বাট আমাদেরকে শুধু ভাউচারই দিয়ে যাচ্ছে ভাই। এত ভাউচার নিয়ে করবো কি ভাই? ভাউচার দিচ্ছে একটা কাজে লাগছে ভাই। এখানে একশো বিশ ডায়মন্ড এগারোটা স্পিন, এবার যত বেশি ভাউচার তত কম ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করতে পারবো, কিন্তু এখানে ভাউচার বললে ভাউচারই দিয়ে যাচ্ছে শুধু। আচ্ছা যাই হোক, এখান থেকে একশো চল্লিশ ডায়মন্ড দিয়ে আবারও এগারোটা স্পিন। অ্যান্ড এবারও আমাদেরকে ভাউচারই দিয়ে গেল।
অ্যান্ড আমাদের কাছে অনেকগুলো ভাউচার হয়েছে, কিন্তু একশো চল্লিশ ডায়মন্ড আমাদের কাটেই না ভাই। চলো দেখা যাক, আবারও আমাদেরকে ভাউচারই দিল। অ্যান্ড এবার আমাদেরকে অনেক কটা ভাউচার দিয়েছে ভাই। অ্যান্ড এই ভাই একশো বিশ ডায়মন্ডে আবারও আমরা এগারোটা স্পিন করছি, বাট এখান থেকে আমাদেরকে তো দিল না ভাই, এবারও ভাউচার। ভাই এবার একটু স্পিডে আমরা স্পিন করব, কারণ যতক্ষণ না আমরা টোকেন এখান থেকে সমস্ত টোকেন পেয়ে যাই ততক্ষণ স্পিন করেই যাব। তাই আমাদেরকে এখানে ভাউচার দিক আর যাই দিক, এখান থেকে আমরা এগারোটা করে স্পিন মারবো। অ্যান্ড দেখা যাক এখান থেকে কখন গিয়ে আমাদেরকে টোকেন দেয়। অ্যান্ড আবারও একশো চল্লিশ ডায়মন্ডের এগারোটা স্পিন, বাট এবারও আমাদেরকে দিল না ভাই, ভাউচারই দিয়ে গেল। অ্যান্ড আবারও একশো ষাট ডায়মন্ডের এগারোটা স্পিন, অ্যান্ড দেখা যাক এখান থেকে ভাউচার। ভাই বললাম না ভাউচারই দিয়ে যাবে, বললাম তোমাদেরকে তোমরা লাইক বেশি দিয়েছো সেই কারণে শুধু ভাউচারই দিয়ে যাচ্ছে আমাদেরকে। অ্যান্ড একশো বিশ ডায়মন্ডের এগারোটা স্পিনে ভাই টোকেন পেয়ে গেছি ভাই। ইমোট দিয়ে দে, না হলে অন্য কিছু দে, টোকেন দিয়ে যাচ্ছে বারবার। যাই হোক ভাই টোকেন তো দিচ্ছে ভাই। আবারও একবার এখানে ভাইব্রেশন হলো, আমি তো মনে করলাম ভাই আর একটা টোকেন পেয়েছি, বাট এখান থেকে এ ভাই ইমোট পেয়ে গেছি কখন আমি ভাই? এখানে ইমোটের উপরে অনড লেখা চলে আসলো, ইমোট কখন পেয়েছি আমি নিজেও জানি না। বাট এখান থেকে আমরা গ্লোয়াল স্কিনটাকে আনলক করে নেই। অ্যান্ড এখন আমাদের শুধুমাত্র বান্ডিলটা বের করতে হবে ভাই। কিন্তু ভাই এখানে একটা জিনিস আমি ফলো করলাম, তুমি যতই ইমোট পাও, যতই গ্লোয়াল আগে থেকে পেয়ে যাও না কেন, তোমাকে বান্ডিল নিতে হলে টোকেন সমস্ত পাঁচটা টোকেন কালেক্ট করে তবেই বান্ডিল নিতে হবে, সমস্ত জিনিস তুমি আনলক করতে পারবে। আর বাদ বাকি ইমোট হয়তো বা ভল্টে চলে গেছে, বাট এখানে বুঝতেই তো পারছি না, একবার আমরা দেখে নেবো নাকি। ও ভাই একটা টোকেন পেয়ে গেছি, দেখে নেবো বলেছি বলে একটা টোকেন দিয়ে দিয়েছে, যে ভল্টে গিয়ে তুই দেখে টাইম নষ্ট করিস না, সেই কারণে আমাকে টোকেনটা দিয়ে দিল ভাই। চলো দেখা যাক, এখানে একটা টোকেন আবারও আমরা পেয়ে গেলাম। অ্যান্ড এরই সাথে সাথে আমাদের টোটাল চারটে টোকেন হয়েছে। আর ইমোটটাকে আমরা আনলক করে নিলাম এখান থেকে, ইমোটটা এখান থেকে ওকে করে দিই। আর মাত্র একটা টোকেন আমাদের লাগে। অ্যান্ড ভাই আমাদের কাছে যে ডায়মন্ড রয়েছে, এই ডায়মন্ডে কি আমাদের একটা টোকেন হবে? তোমরা যদি বেশি বেশি লাইক করো তাহলে হয়তোবা আমি কম ডায়মন্ডে পেয়ে যেতে পারি একটা টোকেন, বাট তোমরা লাইক কম করেছো বলে এখানে ভাউচার দিচ্ছে আমাদেরকে, নাকি বেশি করেছো বলে ভাউচার দিচ্ছে বুঝতে পারিনি। চলো এখান থেকে একশো ষাট ডায়মন্ড দিয়ে আবারও এগারোটা স্পিন, অ্যান্ড এবারও আমাদেরকে দিল না, শুধু ভাউচারই দে। অ্যান্ড একশো বিশ ডায়মন্ড দিয়ে আবারও চলো আমরা এখান থেকে স্পিন করে দিলাম। অ্যান্ড ভাই এখান থেকে দিল না আমাদেরকে, আবারও এখান থেকে একশো বিশ ডায়মন্ডের আমরা স্পিন, বাট এবারও আমাদেরকে ভাউচার দিয়ে গেল। ভাই আমাদের কাছে অনেকগুলো, অনেকগুলো না মোটামুটি ভাউচার আটটা রয়েছে। অ্যান্ড এখান থেকে একশো ষাট ডায়মন্ড দিয়ে আমরা করেছি আবারও একটা স্পিন, একটা না এগারোটা স্পিন, বাট এবারও আমাদেরকে কিছুই দিল না ভাই, ভাউচারও দিল না। অ্যান্ড ভাই আমাদের মাত্র আর একটা টোকেন লাগে, কিন্তু ভাই আমাদের কাছে যা ডায়মন্ড ছিল তার হাফ চলে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা টোকেন বাকি রয়েছে আমাদের। অ্যান্ড দেখা যাক এই ডায়মন্ডের মধ্যে আমরা একটা টোকেন পাই কিনা। অ্যান্ড এখান থেকে ভাউচার দিল আমাদেরকে অনেক কটা। অ্যান্ড আবারও এখান থেকে একশো চল্লিশ ডায়মন্ডের, বাট এইখান থেকেও আমাদেরকে ভাউচার দিয়ে গেল আর গান ক্যারেট। অ্যান্ড আবারও এখান থেকে একশো ষাট ডায়মন্ডের, ভাই আমাদেরকে আর একটা টোকেন লাগে, ওইটা দিয়ে দে, না হলে বান্ডিলটা ডাইরেক্ট দিয়ে দে। ভাই এখান থেকে শুধু দেখেছো ভাউচারের উপরও ভাউচার দিয়ে যাচ্ছে। আমার কাছে যা ডায়মন্ড রয়েছে ডায়মন্ড সবগুলো নিয়ে নেবে নাকি ভাই, কিছুই তো বুঝতে পারি না ভাই, শুধু ভাউচার দিয়ে যায় এখান থেকে। চলো দেখা যাক, এইবার এইবারও আমাদেরকে দিল না।
আর ভাই এখান থেকে একশো ষাট ডায়মন্ডের আবারও এগারোটা স্পিন, অ্যান্ড যতক্ষণ না আমরা এখান থেকে আর একটা টোকেন পাই ততক্ষণ এখান থেকে আমরা ও ভাই টোকেন না বান্ডিল কি পেয়েছি কি ভাই টোকেন দিয়েছে আমাদেরকে। অ্যান্ড এরই সাথে সাথে আমাদের পাঁচটা টোকেন কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এইখান থেকে আমরা এখন আনলক করে নিচ্ছি আমাদের বান্ডিলটা। অ্যান্ড ভাই এই বান্ডিলের লুক চেঞ্জ অ্যানিমেশনের মধ্যে তিনটে লুক দেওয়া রয়েছে, বাট আমরা গেমের মধ্যে গিয়ে না হলে দেখতে পাচ্ছি না যে এখানে কটা লুক আমরা চেঞ্জ করতে পারবো টোটাল। আচ্ছা সব কিছু এখান থেকে আমরা ইকুইপ করে দিই, ডাইরেক্ট ইকুইপ করে দিলাম। বাট আমাদের যে লুক চেঞ্জ আর অ্যানিমেশন সেটা কি আমাদের ইকুইপ হলো নাকি? আচ্ছা এখান থেকে আমরা কালেকশনের মধ্যে চলে যাব, কালেকশনে না ভাই ইমোটের মধ্যে থাকবে, ইমোটের মধ্যে চলে যাই। অ্যান্ড এখানে লুক চেঞ্জ অ্যানিমেশনের মধ্যে হ্যাঁ এটা ইকুইপ হয়ে গেছে ডাইরেক্ট। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ লুপ মোডের মধ্যে এই টাইপের, অ্যান্ড এখানে সেগ মোডের মধ্যে এই টাইপের এখানে, আর এর মধ্যে এখানে ভাই আমাদের এখানে এটার নাম কি দিয়েছে ভাই, Kurama link, Kurama link mode. আচ্ছা দেখা যাক এখন গেমের মধ্যে গিয়ে আমরা লুক চেঞ্জ করে দেখি যে আমাদের কুরামা লিঙ্ক মিক কিরকম হয়। কিন্তু এক সেকেন্ড ভাই, আমরা নতুন একটা ইমোট পেয়েছি, ইমোটটা তো আমাদেরকে ইকুইপ করতে হবে, বাট সেই ইমোটটা কোন জায়গায় গেছে ভাই? ইমোটটা এইখানে, এটা না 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 এটা না রে ভাই, ইমোটটা কোন জায়গায় চলে গেল আমি তো সেটাই বুঝতে পারছি না এখন। আচ্ছা এই যে আমাদের নতুন ইমোটটা এইখানে, অ্যান্ড ইমোটটা এইখানে নিয়ে আসি আমি। অ্যান্ড ইমোটটা এইখানে নিয়ে আসার পর ভাই এখন আমরা কোথায় যাব? এখন আমরা চলে যাব ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে, না না সোশ্যাল আইসল্যান্ডে গেলে লুক চেঞ্জ করা যায় নাকি? আচ্ছা সোশ্যাল আইসল্যান্ডের মধ্যে আমরা যাই একবার দেখি লুক চেঞ্জটা এখান থেকে আমরা করতে পারি কিনা। তিন রকমের বান্ডিল দেওয়া রয়েছে, মানে তিন রকমের লুক দেওয়া রয়েছে, বাট এখন আমরা দেখতে পাবো যে এখান থেকে তিন রকমের মধ্যে থেকে আমাদের লুকটা কিরকম চেঞ্জ হয়। যদি লুকটা এখানে দেখা যাক একবার লুক চেঞ্জ আমরা করে দেখি এখান থেকে। চলো লুক চেঞ্জ আমরা করলাম, অ্যান্ড ভাই এইটা চেঞ্জ হলো এখান থেকে। আচ্ছা ভাই এখানে আবার ক্লিক করতে হবে, দেখতেই পাচ্ছ আবার ক্লিক করে এখানে যদি আবার আমি ক্লিক করি তাহলে ভাই আর একটা লুক, ভাই একটা বান্ডিলের মধ্যে তিনটে লুক, ভাই মাথায় নষ্ট। যেটা আমি ভেবেছিলাম যে এই টাইপের কিছু হতে যাচ্ছে। অ্যান্ড এই হাগলুগুলো আমার পিছন ছাড়া না কেন, তোরা একটু সরে যা এখান থেকে। ভাই আমরা প্রথমে একবার লুক চেঞ্জ এখানে করে নিই, আর হাগলুরা আমাকে দেখতে দেয় না কেন ভাই। এই একটা লুক চেঞ্জ আমরা করেছি, অ্যান্ড এখান থেকে আবারও এখান থেকে আমরা একবার লুক চেঞ্জ যদি করি তাহলে এখান থেকে আমাদের এই টাইপের লুক চলে আসলো। অ্যান্ড এরপর যদি আমরা আবার লুক চেঞ্জ করি এইখান থেকে তাহলে আমাদের ফাইনাল এই লুকটা চলে আসলো। ভাই ভাই তিন রকমের লুক, এক বান্ডিলের মধ্যে তিন রকমের লুক চেঞ্জ, মানে এটাই প্রথম কোনো লুক চেঞ্জ যেটা গেমের মধ্যে এসেছে যার মধ্যে আমরা তিন রকমের লুক চেঞ্জ করতে পারবো। বাদ বাকি গাইজ এই হচ্ছে আমাদের নতুন সেই ইমোট যেটা আমরা ইভেন্টের মধ্যে থেকে বের করেছি। আর গ্লোয়ালের স্কিন আর অন্য যেসব আইটেমগুলো দিয়েছে সেগুলো আমার মনে হয় না তোমাদেরকে আর দেখিয়ে টাইম নষ্ট করবো। তো গাইজ এই ছিল ভিডিও, কত ডায়মন্ড আমাদের খরচ হলো এই সমস্ত কিছু আনলক করতে সেটা তোমরা দেখতেই পেলে। অ্যান্ড আমাদের এই ভাই একটা বান্ডিল হয়েছে, অ্যান্ড এখনও চারটে বান্ডিল আমাদের আনলক করতে হবে, তাহলেই আমরা পেয়ে যাবো সুপার ইমোটটা। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছ ভাই একটা বান্ডিল আমরা এখানে আনলক করে ফেলেছি, একের মধ্যে চলে এসেছে। অ্যান্ড টোটাল চারটে বান্ডিল আনলক করলে আমরা এই সুপার ইমোটটা এখান থেকে পেয়ে যাব। অ্যান্ড এখান থেকে আমরা এই চারটে বান্ডিলে আনলক করে নেবো, মেল চারটে বান্ডিল আর ফিমেল বান্ডিলটা আমরা আনলক করবো না। অ্যান্ড ভাই এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো লাইকটা করে দাও। অ্যান্ড কম দামে ডায়মন্ড কিনতে চাইলে তোমরা রিও বাজার ডট কমে চলে যাও, লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবে। তো গাইজ দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।